মৌলভী সাহেব 15 মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে?
প্রথমেই আব্বাসী সাহেবকে বলতে চাই, আপনি কি মসজিদের মুয়াজ্জিনকে আপনি আলেম মনে করেন না? আপনি তাকে মৌলভী বলে সম্বোধন করলেন। আপনি কত বড় আলেম হয়ে গেলেন যে আপনার ওয়াজ থেকে এই আজানের গুরুত্ব কমে গেল। আপনার সারা জীবনের ওয়াজ তো একত্রিত করলে এক ওয়াক্ত আজানের সমান হবে না। তো আপনি কিভাবে বললেন যে আর 15 মিনিট পরে আজান দেওয়ার জন্য? আপনি কি 15 মিনিট পরে বয়ান করতে পারতেন না? আজান দিতে কয় মিনিট লাগে? 3 থেকে 5 মিনিট। এই 3 থেকে 5 মিনিট আপনি ওয়াজ বন্ধ করে থাকতে পারলেন না? আপনি বললেন যে ওয়াজ বন্ধ করে দেওয়ার জন্য 15 মিনিট। এই আজান আপনি বললেন 15 মিনিট, যে পরে কি আজান না দিলে হয় না? আপনি 15 মিনিট পরে বয়ান করলে হয় না? আমারও তো একই প্রশ্ন, এই 15 মিনিট পরে আপনি বয়ান করলে হয় না? চলুন উনি কি বলে একটু শুনে আসি।
টাইম কত? হ্যাঁ, মৌলভী সাহেব 15 মিনিট দেরি করতে পারতো না আজানটা আজকে? বলে রাখা তো দরকার ছিল। হ্যাঁ, 15 মিনিট 20 মিনিট দেরি করা যেত তো। বসেন, আমি
আচ্ছা আব্বাসী সাহেব, এই 15 মিনিট পরে আপনি বয়ানটা করলে কি হতো? আপনি যে বলতেছেন 15 মিনিট পরে সে আজান দিবে, আপনার বয়ান থেকে কি আজানের গুরুত্ব কমে গেল? আপনি কি বয়ান করেন? বেদাতিমূলক বয়ান করেন। এই বেদাতিমূলক বয়ান শোনার জন্য মানুষ আসে? আপনার বয়ান শুনে কী লাভ হবে? আপনি 1000 বয়ান একত্রিত করলে আজানের সমান হবে? শুনি আরও, শুনি কি বলে শুনি আরও।
দোয়া করে দিচ্ছি।
আপনার বয়ান করার দরকার নেই তো, আপনি তো করে চলে যান, আপনার দোয়াও করার দরকার নেই, আপনি টুপি টাপি খুললে চলে যান এখান থেকে।
তোমরা বলো নাই কমিটিকে?
বলে আসছি, এখনো বলে আসছি, আজান দিয়ে ওরা মানে নামাজ গ্লাস লাগা করে ফেলবে, শব্দ যায় না ভিতরে, শুধু আজানটা হবে, এরপরে নামাজ পড়ে।
না, এটা তো ঠিক না।
আমি বলে আসছি যে
তারা কি তোমাদের কাতারে নাই না অন্য মানুষ?
আমি রিকোয়েস্ট করে আসছি,
তো রিকোয়েস্ট শুনবে না কেন? হাজার হাজার লোক বসে আছে, 10-15 মিনিট পরেও তো আজান হতে পারত।
আমি এটা রিকোয়েস্ট করছি, এটা উপজেলা মসজিদ তো ওরা
হ্যাঁ, সমস্যা আছে নাকি?
না না উপজেলা।
সমস্যা অবশ্যই আছে। আপনি 10-15 মিনিট পরে ওয়াজ করলে তো হতো, এই 10-15 মিনিট পরে সে কেন আজান দিবে? আজান তো আজানই, ওরা বয়ান না করলে কী এমন ক্ষতি হয়ে যাবে? বয়ান সুন্নত না, ফরজও না। তাহলে আপনার এই নফল একটা ধরেন, নফল ধরে নিলাম বয়ান, এই নফল একটা কাজের জন্য ফরজ পিছিয়ে দিবে, এটা কেমন কথা? এটা আপনার ইলমি পরিচয়?
এটা হচ্ছে সদিচ্ছার অভাব। ওই মৌলভী সাহেব মুয়াজ্জিন সাহেবরা দাওয়াত দেন নাই? তো দাওয়াত দিলে তো আসার কথা, থাকার কথা।
আমরা আমাদের ভিতরটা পরিষ্কার করতে পারলাম না, এটাই দুঃখ।
সে আসবে কেমনে? আপনার মতো বেদাতির বয়ানে আসবে সে? তাকে দাওয়াত দিলেও তো আসবে না, সে আপনার মতো বেদাতি না। আপনার বেদাতির ওয়াজ শোনার জন্য সে আসবে? কখনোই না। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব যখন তার বয়ানে এশার আজান হয়, তখন তিনি কত সুন্দর করে এই মাসালাটা বলে দিলেন, অথচ আপনি একটু দাম্ভিকতা দেখালেন আপনার, আপনি অহংকারী, এটা প্রমাণ করলেন।
নাম্বার 2, এখানে ভরপুর মজলিস, সকলের জবাব দিতে হবে না, একজনে জবাব দিলেই জবাব হয়ে যায়। অতএব এখানে আজান হবে, এই আজানের জবাব দিবেন, এই আজানে নামাজ পড়বেন। যদি আপনি ওই আজানে নামাজে যান, ওখানে চলে যান, ওখানে গিয়ে ওখানের আজানের জবাব দিবেন।